কি
মহামুদ্রা কামরূপে রাজযোগে যায় উমানন্দ ভৈরব কামাখ্যা দেবী তাই। উপস্থিত আছি মা কামাখ্যা ধামে এবং মা কামাখ্যা ধামের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে অম্বাবুচি উৎসব। সেই উৎসবে সামিল হয়েছেন Maharaj Kalyaneshwar, যার সাধন জগৎ শুরু এই কামাখ্যা ধাম থেকেই, এবং তিনি আজকে উপনীত রয়েছেন তার গুরুগৃহে। আপনারা জানেন যে তন্ত্রের অন্যতম একটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে গুরু, মানে যিনি আপনাদেরকে বা যিনি তন্ত্রের সাথে যুক্ত রয়েছেন তাকে তন্ত্রের জ্ঞান দেয়, জ্ঞানের আলো যার মধ্যে প্রবেশ করায় তিনি হচ্ছেন গুরু। গুরুদেবা গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সেই গুরুগৃহে Maharaj Kalyaneshwar এই মুহূর্তে অধিষ্ঠান করছেন। আসুন, অম্বাবুচি লগ্নে গুরুগৃহে অধিষ্ঠান করার এর মধ্যে কি যোগ রয়েছে সেই সম্বন্ধে মহারাজের কাছ থেকে একটু শুনে নেব।
এই অমাবস্যা আমরা এসেছি কামাখ্যায় গুরুর গৃহে। গুরু যিনি, তিনি তন্ত্রের একটা বিশাল ব্যক্তি। কামাখ্যা কেন বলবো, ভারতবর্ষে গুরুর নাম সবাই জানে, এমন কোনো ব্যক্তি জানে না। এখানকার উনি মেন পুরোহিত, এখানকার উনি হচ্ছে মেন পুরোহিত। এই কামাখ্যায় গুরুদেবকে প্রণাম করে আমি গুরুদেবের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আজ আপনাদের এই কামাখ্যা মন্দির নিয়ে কিছু কথা বলছি। এই যোনিপীঠে আমরা এসেছি। এই যোনিপীঠে এসে আপনাদের মন্দির দেখিয়েছি, হনুমান মন্দির থেকে আরম্ভ করে বলিকাঠ এবং নাগা সন্ন্যাসীদের অবধি দেখিয়েছি। এই নাগা সন্ন্যাসীরা আমার কাছে বিশেষ পরিচিত, এরা আমাকে ভালোবাসে। মহারাজ এসেছে, এই একটা বাণী ওদের কাছে। এবং কামাখ্যা মন্দিরে ঢোকা মুহূর্তে সবাই বলছেন মহারাজ কেমন আছে। তা এই যে কি আনন্দ। তন্ত্র আমি খেটেছি, হয়তো এক আনা শিখেছি, এক আনা শিখেছি, সেই নিয়ে হয়তো আমি বলছি ভুল হতেই পারে, মানুষ মাত্রই হয়। তবে তন্ত্র গুরু যেভাবে শিখিয়েছে, গুরু সেই আশীর্বাদে আমি মহারাজ নামে পরিচিত। আজকে আপনাদের কাছে একটা কথা আমি বলতে চাই।
জ্যোতিষ, তন্ত্র সাধক সবাই কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে নয়, সারা ভারতবর্ষ থেকে এসে, সারা পৃথিবী থেকে ফরেনার অব্দি এসে হাজির আছে। তার মহিমাটা কি, তার কারণ কি, এটা আমাদের খুব জানতে ইচ্ছে হয়। এই জুনিপিঠে আমরা যখন মায়ের পেট থেকে, গর্ভ থেকে আসি, বস্ত্র থাকে না, কিচ্ছু থাকে না। আবার যখন পৃথিবীর মাটি ত্যাগ করে চলে যাই, সে একই জিনিস, সমস্ত কিছু খুলে নেবে। তার সব জমি জায়গা, বাড়ি ঘর সব ছেড়ে তাকে চলে যেতে হয়। আসার সময় যেমন জুনপিঠ মায়ের কাছে আসার সময় যে আনন্দ, ওম কথার মানে কি, আমরা তো অ অ অ করে চিৎকার করি। তারপরে আস্তে আস্তে বড় হই, মায়ের কাছ থেকে খাওয়া শিখি, জামা কাপড় পরা শিখি, এডুকেশন শিখি, তারপর কর্মজীবনে কর্মজীবনে যাই, কর্মজীবন থেকে বিবাহিত লাইফে যাই, আমাদের আবার সেই বাচ্চা কাচ্চা। এই কামাখ্যা যে বাইশ তারিখ থেকে বন্ধ হবে আপ টু পঁচিশ তারিখ অবধি কামাখ্যা, আমরা এই সময় মন্দির প্রাঙ্গণে বসে জপ করি। এই জপের মাধ্যমে সাধারণ মানুষ যে কথা বলতে পারে না, কেউ প্যারালিসিস হয়ে আছে, তারা যদি আমরা যখন জপ করি বা তারা যদি এই কামাখ্যার ছবি দেখে মাকে জানায়, তাহলে কিন্তু একটা ক্ষমতা তারা পায়, মায়ের আশীর্বাদ তারা পাবে। এই চার দিন মায়ের আশীর্বাদ সবাই নেবার জন্যে কামাখ্যা ধামে হাজির। তা আপনাদের আমি দেখালাম কামাখ্যা ধামের বলিঘাট, নাগা সন্ন্যাসী সব দেখালাম। তার কারণ হচ্ছে আপনারা ঘরে বসে যারা আসতে পারেননি কোনো কারণবশত, কেউ অসুস্থতা, সেই মা বোনেরা ভাইয়েরা এই কামাখ্যা দর্শন তাদের কাছে ভীষণ একটা উপকৃত হবে। তাই আমি Maharaj Kalyaneshwar সেইটাই দেখিয়েছি।